রাধাকৃষ্ণ জুয়েলারীর ৬০তম বৎসর উদযাপনকে কেন্দ্র করে এবারের স্বর্ণবাহারে রয়েছে সব থেকে বেশি ছাড়। প্রতি গ্রাম সোনার গহনায় কেনাকাটায় 375 টাকা ছাড়, 100% ছাড় হীরার গহনার মজুরিতে, 10% ছাড় রূপার গহনার মজুরি ও গ্রহরত্নের মূল্যে। মেগা ড্রতে 5টি স্কুটি, সঙ্গে প্রতি কেনাকাটায় আকর্ষণীয় নিশ্চিত উপহার রয়েছে। যে কোনো পুরনো সোনা ও রূপার গয়নার নিজস্ব ক্যারেট মেশিনে বিনামূল্যে গ্রাহকরা পরীক্ষা করে 100% ফেরত নিয়ে যেতে পারবে। নতুন হলমার্কযুক্ত গয়না রাধাকৃষ্ণ জুয়েলারির শারদীয়া স্বর্ণবাহার 25শে সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর পর্যন্ত হবে। গ্রাহকরা এই অফারের সুবিধা নিতে পারবেন। প্রতিটি শোরুমে এই অফারটি উপলব্ধ থাকবে। রাধাকৃষ্ণ জুয়েলারি দীর্ঘ 60 বছর ধরে স্বর্ণ, হীরা ও রত্ন পাথরের অনন্য ডিজাইনের জন্য প্রসিদ্ধ। রাধাকৃষ্ণ জুয়েলারির পঞ্চম শাখার শুভ উদ্বোধন হবে এবার উদয়পুরে। সংস্থার কর্ণধার নারায়ণ দেবনাথ আরও জানান, 1964 সাল থেকে রাধাকৃষ্ণ জুয়েলারি যাত্রা শুরু হয়েছে। এ দীর্ঘ বছরে ঐতিহ্যের পথে উষাবাজার, Agartala, ধর্মনগর, বিলোনিয়ার পর এবার এই 60তম বছরকে কেন্দ্র করে পঞ্চম শোরুমের শুভ উদ্বোধন হতে চলেছে আগামী 3রা অক্টোবর। সেদিন সেন্ট্রাল রোড স্থিত উদয়পুর শাখার সকল গ্রাহকদের জন্য থাকবে প্রতি 10 গ্রাম সোনার দামে 500 টাকার বিশেষ ছাড়। তার পাশাপাশি শারদীয় স্বর্ণবাহারের অফার ও প্রযোজ্য থাকবে উদয়পুর শাখার বিশেষ উদ্বোধনী অফারের সাথে। উদয়পুরের শোরুম চালু করতে পেরে রাধাকৃষ্ণ জুয়েলারি অত্যন্ত আনন্দিত। রাধাকৃষ্ণ জুয়েলারির লক্ষ্য হল সর্বদা গুণমান এবং খাঁটি কারুকার্যের মাধ্যমে গ্রাহকদেরকে সন্তুষ্টি অর্জন করা। নারায়ণ দেবনাথ জানান, এবারের স্বর্ণবাহারের প্রতিটি শাখায় থাকবে নিজস্ব ক্যারেট মেশিন, যাতে করে বিনামূল্যে গ্রাহকরা তাদের পুরনো গয়না পরীক্ষা করে 100% রিটার্নে নতুন গয়না ক্রয় করতে পারবে। প্রচুর নিত্য নতুন হালকা থেকে ভারী গয়নার সংগ্রহ রাখার পাশাপাশি রশনি ডায়মন্ডের হীরার গয়নার বিশেষ প্রদর্শনী থাকবে, যেখানে হীরের গয়নার প্রারম্ভিক মূল্য মাত্র 8,000 টাকা থেকে শুরু। তাছাড়াও রয়েছে 925 স্টার্লিং সিলভার জুয়েলারির নতুন ডিজাইনের বিশেষ কালেকশন। তাছাড়াও রয়েছে 925 স্টার্লিং সিলভার জুয়েলারির নতুন ডিজাইনের বিশেষ কালেকশন, যা এবারের পুজো উৎসবকে করে তুলবে আরও স্মরণীয় বলে জানান তিনি।
এই মানে সেবা যোগান, মুনাফা এবং মানুষের চাহিদা মেটানো, এই উদ্দেশ্য নিয়ে আমরা এগিয়ে গেছি। আমাদের ৬০ বছর লেগেছে এই জায়গায় পৌঁছতে, কিন্তু আমাদের যেহেতু মানুষের চাহিদা মেটানো এবং তার চাহিদা অনুসারে যোগান, তারপরে আমরা মানে সততা এবং মুনাফা এইগুলো দেখে আমরা এগিয়ে যাচ্ছি। এবং আমরা কিছুদিন ৩ মাস আগে আমরা উদয়পুরে আমরা একটা এক্সিবিশন করেছিলাম। এই এক্সিবিশনে উদয়পুরবাসী আমাদেরকে বলেছে, আপনারা উদয়পুরে আসুন এবং আপনাদের সেবা পেয়ে আমরা খুব সন্তুষ্ট এবং বিভিন্ন রকমের রকমারি আইটেম আপনাদের এখানে আছে, উদয়পুরে আপনাদের আশা করছি। এই জন্য আমরা উদয়পুর যাচ্ছি এবং আশা করছি ধীরে ধীরে আমরা রাজ্যের প্রতিটি মহকুমায় আমরা আস্তে আস্তে আমাদের সেবা প্রদান, সবাইকে সেবাই প্রদান করতে পারবো।
Syandan TV.